নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দীক্ষা কি এবং কেন সনাতন ধর্মে প্রত্যেকের দীক্ষা নেওয়া প্রয়োজন। চলুন তাহলে আলোচনা করা যাক। দীক্ষা কথার অর্থ হচ্ছে দিব্যজ্ঞান। দিব্যজ্ঞানের অর্থ ভগবান সম্বন্ধে জ্ঞান। শাস্ত্রে আছে, দীক্ষাকালে ভক্ত আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে মানে আত্মসম, সেই দেহ করে তার চিদানন্দময়, অপ্রাকৃত দেহে তার চরণ ভজয়। এর অর্থ হল বা এর তাৎপর্য হল, দীক্ষার সময় ভক্ত যখন নিজেকে সর্বত্রভাবে শ্রীকৃষ্ণের সেবায় উৎসর্গ করেন, তখন শ্রীকৃষ্ণ তাকে আপন করে নেন এবং তার সেই দেহ চিদানন্দময় করে তোলেন। সেই অপ্রাকৃত দেহে ভক্ত ভগবানের শ্রীপাদপদ্মের সেবা করেন। একজন ব্যক্তি দীক্ষা গ্রহণ করেছে বলতে বোঝায় সেই ব্যক্তি কৃষ্ণ তত্ত্ববেত্তা শ্রী গুরুদেবের কাছে আত্মসমর্পণ করেছে। তাকে ভজন রীতি, ভাগবত ধর্ম ও সদাচার প্রভৃতি শিক্ষা গ্রহণে যত্নশীল হতে হবে। এমন নয় যে দীক্ষা নিয়েছে মানে গুরুদেব একটি মন্ত্র দিয়েছে যেটা সময় মতো জপে নিয়ে সারাদিন যা মন চায় তাই করি, কোনো বিধি নিষেধের ভয় আমি পাই না। কখনো কখনো দেখা যায় কেউ বলবে আমিও দীক্ষিত, কিন্তু জপমালায় হরিনাম জপে না, কেননা মনে মনে অনর্গল নাম জপে, বিড়ি খৈনি গুটখা ছাড়তে পারে না, কারণ না খেয়ে আমি বাঁচতে পারি না। মাছ মাংস খাওয়ার জন্য লালসা আছে, মাংস ছেড়ে দিয়েছি, কিন্তু মাছটা ছাড়তে তো গুরুদেব বলেনি। এরকম হলে এটাই পরিষ্কার হয় যে দীক্ষা সে নেয়নি, নতুবা কোনো উদ্ভট লোককে গুরুরূপে গ্রহণ করেছে। এবার আসি সনাতন ধর্মে প্রত্যেকের দীক্ষা নেওয়া প্রয়োজন কেন? শুনুন তাহলে, দীক্ষা নেওয়ার মূল কারণ হল আধ্যাত্মিক পথ প্রদর্শনের জন্য একজন গুরুর প্রয়োজনীয়তা এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করা। দীক্ষা হলো গুরু কর্তৃক শিষ্যকে মন্ত্র দেওয়া, যা আধ্যাত্মিক উন্নতির পথ খুলে দেয় এবং পাপ মোচন করে। দীক্ষার মাধ্যমে গুরু শিষ্যের সম্পর্ক স্থাপন হয়। গুরু মন্ত্রের মাধ্যমে শিষ্যকে সঠিক পথে চালিত করেন এবং ঈশ্বরের দিকে এগিয়ে যেতে সাহায্য করেন। দীক্ষার মাধ্যমে শিষ্য মন্ত্র গ্রহণ করে ঈশ্বরের পথে অগ্রসর হতে পারেন এবং আত্ম উপলব্ধি লাভ করতে পারে। দীক্ষার মাধ্যমে মানসিক ও আধ্যাত্মিক পরিশুদ্ধি ঘটে এবং পাপ মোচন হয় বলে মনে করা হয়।
দীক্ষা গ্রহণের মাধ্যমে ঈশ্বরের কৃপা লাভ করা যায় এবং এটি আধ্যাত্মিক উন্নতির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। দীক্ষা গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তি নতুন জীবন শুরু করে, যেখানে সে ঈশ্বরের পথে চলতে প্রতিজ্ঞাবদ্ধ হয়। বিভিন্ন ধর্মে দীক্ষার ভিন্নতা থাকলেও মূল লক্ষ্য থাকে আধ্যাত্মিক উন্নতি এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করা। এই জন্য প্রত্যেক মানুষের দীক্ষা নেওয়া প্রয়োজন। এই ছিল আজকের দীক্ষা সম্পর্কিত কিছু তথ্য। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।